শ্রীমদ্ ভাগবত গীতা, গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, শ্লোক সংখ্যা প্রথম ও দ্বিতীয়। বৈদিক মন্ত্রগুলি হল ঈশ্বরের বাণী। এগুলি জ্ঞানের এবং মুক্তির উৎস। যিনি এই মন্ত্রগুলি বোঝেন তিনি জড়জগতের প্রতারণা থেকে মুক্তি পান। শ্রী ভগবানুবাচ ঊর্ধ্বমূলাধ শাখমস্থং প্রাহুরব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি যন্তং বেদ স বেদবিৎ। পরমেশ্বর ভগবান বললেন, ঊর্ধ্বমূল ও অধশাখা বিশিষ্ট একটি অব্যয় অশ্বত্থ বৃক্ষের কথা বলা হয়েছে। বৈদিক মন্ত্রসমূহ সেই বৃক্ষের পত্রস্বরূপ। যিনি সেই বৃক্ষটিকে জানেন তিনিই বেদজ্ঞ। ভগবান শ্রীকৃষ্ণ এখানে অশ্বত্থ বৃক্ষের একটি উপমা ব্যবহার করে জড়জগৎকে ব্যাখ্যা করেছেন। অশ্বত্থ বৃক্ষের ঊর্ধ্বমূল হল আত্মা এবং অধশাখা হল জড়জগৎ। বৈদিক মন্ত্রগুলি হল সেই শাখাগুলির পত্র। যিনি এই জড়জগৎকে অতিক্রম করে আত্মার সাথে একীভূত হন তিনিই বেদজ্ঞ। অশ্বত্থ বৃক্ষ একটি চিরস্থায়ী বৃক্ষ। এটি জড়জগতের চিরস্থায়ী প্রকৃতির প্রতিনিধিত্ব করে। জড়জগৎ হল বৃক্ষের একটি অংশ, কিন্তু এটি বৃক্ষের মতো চিরস্থায়ী নয়। এটি সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের নিয়ম অনুসরণ করে। বৈদিক মন্ত্রগুলি হল ঈশ্বরের বাণী। এগুলো জ্ঞানের এবং মুক্তির উৎস। যিনি এই মন্ত্রগুলি বোঝেন তিনি জড়জগতের প্রতারণা থেকে মুক্তি পান। অধশ্চর্ধং প্রসৃতাশ্বতস্য শাখা গুণপ্রবৃদ্ধা বিষয় প্রবলা অধশ্চ মূলান্নুসন্ততানি কর্মানুবদ্ধিনী মনুষ্যলোকে। এই বৃক্ষের শাখাসমূহ জড়া প্রকৃতির তিনটি গুণের দ্বারা পুষ্ট হয়ে অধদেশে ও ঊর্ধ্বদেশে বিস্তৃত। ইন্দ্রিয়ের বিষয়সমূহই এই শাখাগণের পল্লব। এই বৃক্ষের মূলগুলি তদদেশে প্রসারিত এবং সেগুলি মনুষ্যলোকে সকাম কর্মের বন্ধনে আবদ্ধ। শ্লোকের প্রথম অংশে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই জ্ঞান বৃক্ষের শাখাগুলি উপরে এবং নিচে উভয় দিকেই প্রসারিত। উপরের দিকের শাখাগুলি গুণপ্রবৃদ্ধ এবং বিষয় প্রবালা, অর্থাৎ এগুলি গুণগুলির দ্বারা বেড়ে ওঠে এবং বিষয়গুলির দ্বারা প্রভাবিত হয়। নিচের দিকের শাখাগুলি, অর্থাৎ এগুলি মূলের সাথে সংযুক্ত থাকে এবং কর্মের দ্বারা আবদ্ধ থাকে। মানুষের কর্ম ও কর্মফলের মধ্যে একটি অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে। মানুষের কর্ম তার উপরের দিকের শাখাগুলির মতো গুণগুলির দ্বারা প্রভাবিত হয়। যখন সে ভালো কাজ করে তখন তার মধ্যে ভালো গুণগুলি বৃদ্ধি পায় এবং সে বিষয়গুলিতে আসক্ত হয় না। যখন সে খারাপ কাজ করে তখন তার মধ্যে খারাপ গুণগুলি বৃদ্ধি পায় এবং সে বিষয়গুলিতে আসক্ত হয়ে পড়ে। মানুষের কর্ম তার নিচের দিকের শাখাগুলির মতো মূলের সাথে সংযুক্ত থাকে। মূলের মতো কর্মও মানুষের জীবনের ভিত্তি। মানুষের কর্মফল তার কর্মের উপর নির্ভর করে। ভালো কর্মের ফল ভালো এবং খারাপ কর্মের ফল খারাপ।